আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজকে চ্যাপ্টার 1 এর যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভারচুয়াল রিয়েলিটি। ভারচুয়াল রিয়েলিটি মোটামুটি একটা কমন এবং খুব ইম্পর্টেন্ট একটা টপিক। সো এই টপিকটা নিয়ে একটু আলোচনা করতেছি, তোমরা ইনশাল্লাহ প্র্যাকটিস করতে থাকো। সো বিষয়টা কি এবং নোট ডাউন করবা, খুব সুন্দর করে নোট করবা। ওকে, ভারচুয়াল রিয়েলিটি, ভারচুয়াল রিয়েলিটির এটা সংক্ষিপ্ত নাম হচ্ছে VR, ওকে। তো ভারচুয়াল রিয়েলিটি হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত একটি পরিবেশ। ভারচুয়াল রিয়েলিটি কি? ভারচুয়াল রিয়েলিটি হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত একটি পরিবেশ, যেই পরিবেশে মানুষ বাস্তবের যত ঘটনা আছে সব কল্পনায় দেখতে পারে, বাস্তবের যত ঘটনা আছে কাল্পনিকভাবে সব দেখতে পারে, ঠিক আছে? সো ব্যাখ্যাটা যদি আরো স্পষ্ট করে দিই, ভারচুয়াল রিয়েলিটি হচ্ছে কম্পিউটার নিয়ন্ত্রিত একটি পরিবেশ, যেই পরিবেশে মানুষ বাস্তবে বসে কাল্পনিক যত ঘটনা আছে সব বাস্তবে বসে দেখতে পারে। ক্লিয়ার কথাটা? ইনশাল্লাহ। তার মানে অর্থাৎ বাস্তবে এরকম কোনো ঘটনাই ঘটে না, বাস্তবে এমন কোনো ঘটনাই ঘটে না, কাল্পনিক জগতে সকল ঘটনা বসে বাস্তবে বসার অনুভূতি জাগায়, বাস্তবে বসে অনুভূতি নিতে পারবে, এবং এই অনুভূতিটাই হচ্ছে কি কাল্পনিক অনুভূতি। এই কাল্পনিক অনুভূতিটা কোথায়? বাস্তবে বসেই সে নিচ্ছে। বাস্তবে আরো ব্যাখ্যা দিবা, আরো ব্যাখ্যা দিবা, বাস্তবে এরকম কোনো ঘটনাই ঘটে না, বাস্তবে এরকম কোনো ঘটনাই ঘটে না, এবং সম্পূর্ণ ঘটনা ত্রিমাত্রিক আকারে ঘটে, সম্পূর্ণ ঘটনা ত্রিমাত্রিক থ্রি ডাইমেনশন আকারে ঘটে, অর্থাৎ এখানে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, অর্থাৎ থ্রি ডাইমেনশন আকারে ঘটবে। সো ব্যাপারটা হচ্ছে কি, সম্পূর্ণ ব্যাখ্যামূলক একটা ক্লিয়ারেন্স দিয়ে দিবা। তো ভারচুয়াল রিয়েলিটি, ভার্চুয়াল পুরো বিষয়টাই হচ্ছে কাল্পনিক, কিন্তু বাস্তবে বসে তুমি ঘটনাগুলো উপলব্ধি করতেছো, কাল্পনিক ঘটনাগুলো তুমি বাস্তবে দেখতেছো। তুমি যে কোনো মুহূর্তে চলে যেতে পারো, চাঁদে চলে যেতে পারো, সূর্যতে চলে যেতে পারো, যদিও অবাস্তব, অবাস্তব, পুরোটাই অবাস্তব, কারণ সূর্যের যেই টেম্পারেচার এখানে যাওয়াটাই অসম্ভব। সো এই সবগুলো বিষয় তুমি বাস্তবে বসে কাল্পনিক জগতে চলে যেতে পারবা একদম, এবং সমুদ্রের গভীরে চাইলে তুমি যেতে পারবা, কোনো অসুবিধা নাই। এই সবগুলো হচ্ছে কি কম্পিউটার নিয়ন্ত্রিত পরিবেশ, ঠিক আছে? সো এইভাবে সুন্দর করে ব্যাখ্যাগুলো গুছাই লিখবা, হয়ে যাবে ইনশাল্লাহ। এই হচ্ছে ভারচুয়াল রিয়েলিটি। এইরকম প্রত্যেকটা টপিক ধরে ধরে ভিডিও তৈরি করতেছি ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো ইনশাল্লাহ, সবাই উপকৃত হবা। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।